কত বড়, কত বড়
হুম বাক্কা বড় ওই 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 জায়গাটার মধ্যে।
আসে সোজা।
হুম হুম সামনে সামনে।
এই যে আমাকে ঘাটের নে
হুম
কত বড়
কেমন হইলে টইলে হয়ে থাকবো, সাদা জায়গা আছে সাতটা
বড় তো
আছে বাক্কা সাদা সাদার মতো।
বাঘ কাঁচাটার মতো।
ইয়ে মাছে হল্লা মাছে হল্লা, তোমরা হল্লা রেখে থাকো।
ফইলারে তো ফলই কই না শীতল,
হুম হুম
ওই যে গাছের গোড়া ওই সোজা মনে হয়, তাই না?
হুম
এই সোজা দিচ্ছে। এখন কোন সকালবেলা উঠছেন, কি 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 ঘটনা খুইলা কোন, কি যাইবেন না না যাইবেন জানা লাগবো তো,
যান তো নেহারা তো আজকে যাইবই, নিপা যাইব, নিপার খাইয়ে যাইব, সনের যাইব। আমরা বলে সামনে দিন যেতাম।
মানে আগামীকাল।
জুয়েলে কইতেছে তো আগে তো তার আমি হয়েছে মানে আগে গেছে, কারণ আখিরে তো কইছেন তিনটার সময় করাবো, দুইটার সময় করাই এটা। নেহারা আজ কইতেছে সন্ধ্যার সময় করাইব, আমি সন্ধ্যার সময় করাইব না, দুই হয়ে বারোটার সময় করাইলাম, দুই হয়ে দুইটার সময় করাইয়াম, একটার সময় করাইম, এটা কোনো স্টেশন নাই।
হুম,
তো পরে আমরা যাইয়াম, এমন আছে যামো তো পারতাম পারি, পরে কোন সময় যাই গিয়ে হসি গেছে, ঠিক আছে।
গাড়ি ঘোড়ার রাস্তা।
মানে এটা তো মনে হয় ওষুধ মতো তো সাথে যাওয়ান লাগে।
তাহলে বৃহস্পতিবারে অপারেশন না?
হুম
হ্যাঁ, সিজার বৃহস্পতিবারে, আজকে বুধবার, তো আজকে যানগা ব্যাকে একলগে যানগা।
তা আজকে বুধবার হ্যাঁ ধ ইয়ে করে কম খাই যায় এমনি গেলে।
কেরা কয়? ফুলদা, ফুলদা কালকে যাবো?
হুম
কয়দিন থাকবেন?
কয়দিন তো না, সাত দিন তো তাহন লাগবো, সাত দিন থেকে তাই ইয়ে লাগবো।
তাহলে খালি আপনি যাবেন, সাথে আর আর কেরা যাবো?
আমার এলো তুমি লয়ে যাও, লয়ে যাও, একদিন তো যাও তো লাগবো, আমি একলা যাই না।
না না, ইয়ে ওই ইয়ে আরে কইতাছি আপনি আছেন, মহিলাগো মধ্যেও তো ভাগ আছে, মহিলার মধ্যে আপনি রিঙ্কু মামি দুইজন, আর
রিঙ্কু যাইব লয়ে যায়, নিপার খাই যাইব তিনজন,
নিপার কাকি তিনজন, আর
আর তো জয়াল যাইব, আর তুমি যাবা।
জুয়েল যাইব, মানে ফুলদা যাইব। আমার আমার ধরেন কি আমারটা বাদ, আমার এই এই গেদা সিঁড়ি থুই আমার যাওয়ান যাবো।
তেমন যাইতা না, গিয়া দেখতা না।
দেহ এটা হেটা দেহার আছে, হেটা অন্যভাবে দেহমনি কেমন আছেন, ভালোটা লইলে পরে একটু আপেল টাপেল নিয়ে যা কমনি, ভালো আছেন নি মাস্টার মশাই?
এটা তো বাড়িতে একজন টান লাগবো, তো হানি আসছে।
মানে ব্যাগই তো চিন্তা করে রাখবো, এই জায়গায় বোনটা ব্যাগ কিছু ফালিয়া থুইয়া সংসার দেখ কইরা, হ্যাঁ আমার এই যে পোলাহানটা টান মানছে, দেখছেন পোলাহানকে টানার নাকি কেমনে দেখছেন তো?
হোলাহান টানা লাগে তো হোলাহানকে আমরা টানছি না।
না ওই ওই টানা বাদ দেন, হে আগের টানা আর এখনকার টানা বাদ দেন না।
হুম আগে টানা খেতে লাকি কেন লাকি লাকির ডাকে তা কয়দিন এসে দেখছো না?
ওখানে টানা নাকি ওখানে ধুমে ধুমে দিছেন এই ইয়ের মধ্যে, আমি তো দেখছি ঘরের ভিতরে ধুমা দিয়ে কত কি করছেন, পরে হ্যাঁ কাশে শেষে ইয়ে সেই হাসপাতালে নিয়ে লাগলো হেক না দেখা।
এটা ধোঁয়া দিলে তাহলে ধোঁয়া দিলে কিছু ধোঁয়া তো দেওয়া লাগবে তো। ওখান ওখান তো তেন ওখান তো আবু আইব তো যখন দেখতেও কেতা করি দেওয়ান লাগবে, কিছু কিছু ব্যক্তি ব্যক্তির মধ্যে দেওয়ান লাগে।
হুম সাবধান, এ এ এ লাকির পোলারে যেভাবে দেখছেন এ ধুমা পিছনে ধুমা লাগাইয়া, এগনা বাদ দেন, এগনা বাদ দেন, এগনা সাবধান করেন না।
হুম হুম আচ্ছা তোমার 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 তো ধোঁয়া দিতামই না, এই দেওয়ান দিয়ামে দিয়ামে দেওয়ান লাগবে কিছু।
ওই নিপার নিপার পোলা বেঞ্চে ওরা কিন্তু আবার করেন না। হ্যাঁ হ্যাঁ ও নিয়ম বাদ দেন, ওই নিয়ম ওখানে মাস্টার মশাই জান।
হুম অন্যায় হরে হরে তো হন ওহন করে নারী হরে টিহি রুগে ভুগে আধারের ভিতরে টেহা ডালে।
হ্যাঁ সিজারের তাওয়া করন যায় মনে শোনা।
হুম বেরি করন লাগে, বেরি করন লাগে, বেরি লাগে।
হ্যাঁ
কিছু কিছু জিনিস কিছু কিছু জিনিস আছে বুঝে বুঝে করন লাগে, নাহলে এটা এটা হরে রুগে ভুগে শরীর খাত যায়।
হ্যাঁ এই নাই তো বুঝে। হুম জান এলা দেখি মা সকালটা এলা তো হলেন যে একটা সিজারের বাচ্চা, হ্যাঁ কি করে ঘরের ভিতরে ধুমা দিব। ধুমা মানে কি, যে এই এগুলা এলো খের খুঁটা আছে না, এগুলার মধ্যে পাতিলের মধ্যে নিয়ে ধুমা দিব। ধুমা দিলে বলে হে সেই ঘরের ভিতরে কোনো রোগ বালাই যেতে পারে না। হ্যাঁ এগুলা লই যে লাকি দুজন ছেলে হলো না পল্লব, তখন ওই সময় এগুলা করছে। আর আমি যে চিল্লাইছি বকাবাজি করছি, এখন তো ধুমা তো দূরের কথা, রান্না করেও রানলেও মনে করেন আমি এমনভাবে আটকে নই ধুমে না যায়। এখন কইতাছে কয় নিপার পোলা আইফানছে তে কেমনে করেন নাকি দেখমনি। ঠিক আছে দেখেন, কিন্তু এটা কি মেনে নেওয়া সম্ভব? এটা কখনো না। ওই সকালবেলায় আইছে তো, এনে মাছ দেখছে ফাল দিচ্ছে একটা, তাই কয়েছে যে বড় একটা মাছে ফাল মাছ। যাই হোক, আগামীকাল বৃহস্পতিবার আমাগো নিপার সিজার, আপনারা দোয়া আশীর্বাদ করবেন ওর জানি সুন্দর একটা পোলা হয়, মানে ছেলে হয়। নাম কি সেটা আগেই করলাম না, ওখানে আগে মাতবরি করে নাম কবার করলে বিনয় নাম গালাইছে। একদিন ওয়েট করেন, দেখবেন সব। এইদিকে আমাকে কবিতার বিয়া, সেই কবিতা যে কবিতা আমার পৃথিবীর মধ্যে আমার চোখে দেখা সবচাইতে একটা ভালো মেয়ে সেই কবিতা। মেয়ে যে কত ভালো হয় এই কবিতা আমি দেখলাম। ছোট্টবেলায় ওর মা মরে গেছে গা, একবার ছোট। তারপরে যে নিজে বাপটারে নিয়ে সংসার করে গরু বাছুর ই পাইলে যে আজকে ওর বিয়ে হইতাছে। ওর সমবয়সী সবারই বিয়ে হয়ে গেছে, খালি ও বাকি ছিল। তো সেই কবিতার শনিবারে বিয়া। তো সবাই দেখবেন, আশা আছে যতটুকু পারি দেখানোর চেষ্টা করুন। আর নতুন অতিথি আইতেছে আর একজন মৃত্তিকার মায়ায় দেখা পারবেন। তো ফুলদা ও কবে যাবেন? হ্যাঁ ফুলদা আজকাই যাবেন নাকি কইতেছে, বুঝছেন? তো জানগা আর কি করবেন।
কইব এটা তো অভ্যাস হয়েছে, খাজা এমনি বালা তাই চলে, খাজা হর নইলে কেমসা ধরে।
বালা এবার চলে বালাই
হুম, এবার চলে তো বালাই, এবার তো বালা কইছে, কই এবার তো বালাই। তা কৌরা যাত্রা কইব বুঝাস না, নাইছে একবার একবার হাইরা লাও তাহলে যাসা যাসা হবে তা।
হুম আপনি যে একটার মতো যাইতেছেন না, মেসে কি কইব?
কই যাইতেছি না,
এই যে পোলান হইবাছে, নাতি পুতে হইবাছে না।
এই আমার যাওয়ান লাগে, তোমরা আছো।
হ্যাঁ, আনে বাবা মা কইতাছে,
হ্যাঁ আমার যাওয়ান লাগে না, বাড়িতে তাহন লাগে না, বাড়িতে তো তাহন লাগে।
আনে কইতাছে, কয় তোমার বাপের গপ্প হয় এটা কামে নাই, অথচ আমার ব্যাগ করে দেন নাকি।
হুম হুম
হ্যাঁ পারবেন না, পোলান রাখারবেন না, যান
তোমরা আছো, ভালো লাগে না
সনেটের নিকে হাসপাতালে যান গা, নিবার পোলানটা কুলে করে নিয়ে হান গা।
অত তো মানুষকে কি তোর তোমরা যাইতেছো বাড়ি ঘর না দেখিয়া।
যাইগা আমার বোনের রেলে যাইগা, বুঝাও আমার শরীর রেলে যাইগা।
হ্যাঁ
মানে হ্যাঁ ওরা লয়ে যাও, নার্সিং করবানে, বাইরে খুলে রাখবানে।
কে কে
বাই হইছে পৌষে হইলে ওরে পৌষের বাই হইছে, মানে পৌষের বাই হইছে, মানে পৌষের বাইয়ের হরে মশাত্ত বই নিছে দাঁড়া ঠিক আছে। মানে মানে আর এক শ্রেণীর হরে আর এক সারা আইতাছে।
এই যে মা সকল, মা সকল কবিতা হ্যাঁ পড়ছে। হ্যাঁ আর কবিতা তাহলে ভালো লাগেনি? হ্যাঁ ভালো লাগে না?
ভালো লাগে।
বহুদিন পর বিয়ের স্বাদ পাইবে। আচ্ছা শোনো, ওই গতকালকা ঢাকার মানিক দাস, আমার যে দাদা লাগে ঢাকার মানিক দাস, ওনার নাম তো অনেক ভিডিওতে অনেক শুনছ।
হুম।
তে ওই দাদাই তোমার নিকে পাঁচ হাজার টিয়া বাড়াইছে, এটা কিন্তু দিছে তোমারে ভালোবাসা, অন্য হিসাবে না কিন্তু, কারণ আমার জানা মতে তোমার উপরে কোনো ভালো মানুষ আর নাই এই দুনিয়াতে, আমি আর পাই নাই।
আচ্ছা। হুম।
তো এখন ওই টাকা নিয়ে আমরা যাবো কলমাকান্দা, তোমারে বিয়ার শাড়ি কিনা দিব, বুঝছ?
আচ্ছা।
বিয়ার শাড়ি আর কি লাগে কিনা দিম না?
আচ্ছা,
তাহলে কি খাওয়া দাওয়া করছ,
খাওয়া দাওয়া করছি, আমি স্নান করছি।
স্নান করছ?
হুম।
ওখানে একটু মাথাটা তাছড়াও গা, না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাবো।
আর আর যাবো কারা, নগে কে যাবো কারা?
লিজার মা যাইব, ওষুধ আনবো জিনিসটা আমার সাথে লেলে।
ও আচ্ছা, মানে ঝন্টু কাকার বউ।
বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি যাইব।
আর কারা? বৃষ্টিও যাবো, বৃষ্টির কি কাম?
বৃষ্টি গিয়ে হতো।
না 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 না, ও থাকুক।
আচ্ছা, আমরা দুজনে।
আচ্ছা তাহলে এক দুই তিন, আর কারা? তোমার বউ দিব না?
আর কেউ না, বৌদি যাইতো না।
যাবো না।
বৌদি তাহলে না ডেকোরেশনের মানুষ।
ওখানে একটা বিয়ার শাড়ি কিনুমু, দুই চারজন মানুষ যদি ওরকম না যায় তাহলে কবে যাবে বিনয় কি শাড়ি কিনে দিল।
না মানুষ না, এটা আমার যা পছন্দ হয় এটা চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, যাক আমাকেও যেহেতু মোটামুটি পছন্দ আছে মার্শাল্লাহ, কোনো ব্যাপার না।
হ্যাঁ,
তাহলে তোমার আর কি কি লাগবে কও, বিয়ার শাড়ি আর কি?
বিয়ের শাড়ি আর যে লাগে না কইব না,
এটা একটু কইলেও না, হিসাবে একটা ব্যাপার আছে, ওনে যা তো মনে থাকবো না।
মনে যে গরম গিয়া ইয়া করুন লিখলে আচ্ছা।
হ্যাঁ ঘরে যা একটু লেখা হোক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
আচ্ছা, তা আপনি কোন সময় যাবেন?
আর এই তুমি খাইবা, খালি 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 ভাও আও, আমি এই যে সেটা খামু।
আমি খাই আলছি, অনেক খাওয়াই যায়। আর আর আপনি আইও না, আমরা যাই। আমরা তো আগে একটু বাজার করার লাগবে, খরচ ডেক ডেক কারণ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ই গেটওয়ালা আইছে না? দেখছে গেটওয়ালা আইছে, দেখো গেট কুমড়া করতেছে, ওই ওই গাড়ি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, গেট, হ্যাঁ গেট করতেছে। ওই সজীব ব্র্যান্ড। হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি এক কাম করো না, তুমি যাই রেডি হও, বুঝছো?
হ্যাঁ, আমি রেডি হইতেছি।
আমি সেটা খাই, খাইয়া তারপর যাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যাও যাও যাও।
আমি রেডি।
তো মা সকল, কবিতার বিয়ে দেখার জন্য সবাই রেডি থাকেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে একটা ভালো মেয়ের বিয়ে হইতাছে।
এটা কোনটা আছে?
কো
নতুন
এই আত্মীয় করবার আইছ না? হ্যাঁ, বিয়াই নাকি? ডাক দেবো, ডাক দেবো না?
নাই গো, আত্মীয় আনো হইছে না,
কামাই রে, কামো কামো কামো, ধরে ধরে ধরাইতেছি খারাপ খামো।
বাইত নাই রে, বাইত নাই,
হ্যাঁ, বিয়াই মশাইছে। তো জায়গা অনেক ওই যে বৃষ্টি দেন গুড়ি গুড়ি, মানে বিয়া তো আর থামান যাব না। এর আগে এক বিয়া ভাঙলো, আবার আর এক বিয়া অনেক জায়গা থেকে তো দেখ পারে হে, আবার বিয়া ঠিক হয় আবার ভাঙে, এইভাবেই তো ভাঙা গড়া। বিয়ার এলো নদীর পার সমান। গেট হাজা পাইছে না? হ্যাঁ, এই যে কবিতার বিয়ার গেট। হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
গেটটা ভালো লাগছে।
এই এই এই, একটা থাপড় মারবো। আয়, হাই হাই রে, দৌড়ছে রে, দৌড়ছে রে, দৌড়ছে রে, হাই হাই রে, দৌড়ছে রে, হাই হাই রে, শেষ করলো রে। খেদাছে খেদাছে, খেদা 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 খেদা। হ্যাঁ হাই, ওই কি মনটা লাগে থাকার কি রাস্তা, কি হয়েছে, কি হয়েছে?
মাথার
ও তো যাই হোক, এই যে মানে যাইবানছি, এই দেখেন কি অবস্থার মধ্যে যাইবানছি এটাও দেখেন। হ্যাঁ, মানে কেদা এক পুরা ডাবে আর এক পুরা উঠাই। এ এই জায়গাটা কেমনে যাইব রে? এই এই পরে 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 সর সর সর। বাবা রে বাবা, বাবা রে বাবা, বাবা রে বাবা। কবিতা, আমার মার্কেট করার শখ মিটা গেছে গো। এ রে, তাহলে আজকে যাইতাছি কারা কারা? জন্টু কাকার বউ নাকি, মানে কাকিমা, আর এলো কবিতা, আর তো কেউ নাই,
না
আর তো কেউ নাই। যাক, আর আমরা হলো সজীব।
এটা তো বেল লাগে।
ওরে বাবা রে বাবা।
মন বাবা
তো আজকের ভিডিওটা দুইটা চ্যানেলে দেখা পারবেন, মৃত্তিকার মায়া এবং আখি। আজকের এই যে কাপড় চোপড় কি কিনে বিয়ার, কবিতার কাপড়, বিয়ার শাড়িটা কেমন হইলো এটা ওটা আপনারা দেখা পারবেন। কারণ এই শাড়ি মানে বিশেষ করে বিয়ার একটা শাড়ি কেনাটা, এটা কিন্তু প্রত্যেকটা মেয়ের জন্য একটা অন্যরকম একটা ই লাগে, আনন্দ লাগে। জীবনে তো কোনো কিছু না কিনবার গেলেও বিয়ার শাড়িটা অন্তত কেনার একটা সুযোগ হয়, যাওয়ার অন্তত সুযোগ হয়। আরে কবিতারে বিদায় দেবো তো, আরে একটু কেনাকাটা করে দেহি। এই আগে যা।
এদিকে দেখে
ও বাবি দশ টাকা হাই ভাই।
কো
ও আমরা বোন আছে তা কইতে পারো
আয় লিজা লিজা যাবো, লিজা লিজা।
আমি যাইতাম না স্কুলে। আমাদেরকে দুটো লাগিয়ে দিছে। আমি
ইয়ে কাকিমা কি ওষুধ নাকি?
হ্যাঁ ওষুধ আনবো।
ও
হ্যাঁ আই নাই নাই।
যা রাখো। ইয়ে হ্যাঁ, এই তোমরা তোমরা হ্যাঁ কটা হয়েছে?
আচ্ছা যা যা হেন যা।
কটা হয়েছে দাদা?
আচ্ছা।
আটটা, পাঁচটা চল্লিশ। আচ্ছা, দশ টাকা দিতেছে। আয় ও খাওয়াই না গেলে আবার খাওয়া যাইতেছে যে এটা নেই না করবে। হ্যাঁ, আর সিরিয়াল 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 সিরিয়াল, যার যারটা সিরিয়াল সিরিয়াল। তোরটা কইছি না, তোরটা তোরটা যার যারটা তারটা। হ্যাঁ, আহারে আমার শোনা মারে, আইতাছি আইতাছি, খারাপ। যার যারটা এটা ওই করে। আমার সোনা মারে, সোনা মারে, সোনা মারে, সোনা মারে, আমার সোনা মারে, সোনা মা এ কি চাও? ওই যে ওই যে আর পিসিটা নিয়ে যাইতেছে, কি দেবো তো? হ্যাঁ হ্যাঁ, দেখছাস?
খান দাঁড়া খান।
হুম, আচ্ছা থাকো। হ্যাঁ, ও মা, থাকো থাকো।
হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়া সাইজ
হ্যাঁ হ্যাঁ, তোমার পিসি রে কাপড় কিনে দিয়ে হাই গে বিয়ের। থাকো, যাও যাও,
আয়ো।
হ্যাঁ, খাওয়া হয়েছে, যার যার মতো খাওয়া হয়েছে।